Good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো এখন প্রায় নটা বাজতে চলেছে, নটা বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। তো সকালে তো কাজ বাজ সব হয়ে গেছে, আজকে কিন্তু রবিবার। তো তোমাদের দাদাভাই গেল বাজারে, তো জানি না বাজার থেকে কী আনবে। দেখো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। গোপাল কিন্তু আজকে খুব সুন্দর করে সেজেছে, অনেক দিন বাদে ওকে আমি আজকে এভাবে সাজালাম। আর ওয়েদারটা তো একেবারে ভালো না, দেখো মেঘলা আকাশ আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি হচ্ছে তার সাথে। পুজোর বাসন কোসন কিছুই মাজা ঘষা হয়নি, এখন পুজোর বাসনগুলো মেজে নেব, তারপর কিন্তু রান্নাঘরে যাব। এখন কি বলো তো, রান্না করব সকালের জন্য সুজি, মানে ঝাল সুজি রান্না করব। তো তার জন্য এই দেখো তোমাদের দাদা ভাই এই যে কারি পাতা এনে দিল, মানে আমাদের নিজেদেরই গাছ আছে নিচে, তো সেখান থেকে নিয়ে আসলাম কারি পাতা। এই যে মানে উনি তুলে দিল আর আমি নিচে গিয়েছিলাম আনতে। তো যাই হোক, এখন সুজির ঝাল সুজি রান্না হবে। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা ঝাল সুজি বানাবো, তো তার জন্য দুটো লঙ্কা নিয়েছি, দুটো টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি। এখন চলো কুচু কুচু করে কেটে নিই লঙ্কাটা। আর লঙ্কাটা তো কাটা হয়ে গিয়েছে, আর এখন টমেটোগুলোও কিন্তু কেটে নিচ্ছি। কি বলো তো, চাকুটাই না খুব বেশি ধার নেই জানো তো, ওই জন্য কিন্তু কাটা যাচ্ছে না খুব ভালো করে, তো ধার দিতে হবে, তা নাহলে হবে না। তো টমেটো কাটা হয়ে গেল, আর এখন পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে প্রথমে কি বলো তো খোসা ছাড়িয়ে নিলাম, তারপর একটু ধুয়ে নিয়েছি কিন্তু, নিয়ে একেবারে কিন্তু কুচিয়ে নিচ্ছি পরিষ্কার করে, আর ধোয়া লাগবে না। আর দেখেছো কতগুলো বাসন রয়েছে, আরও কিন্তু বাসন আছে, তো রান্না করব আর বাসনগুলো মেজে নেব। তো প্রথমে কি বলো তো, সুজিটাকে ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। তো
সুজিটা তো তুলে রেখে দিয়েছি ভেজে, আর কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু নারকেল তেল। তো এই প্রথমবার কিন্তু নারকেল তেল দিয়ে রান্না করে খাবো। তো জানি না কেমন লাগবে খেতে, কিন্তু তেলটা তো দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি গন্ধ লাগছে জানো তো, নারকেল নারকেল গন্ধ লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো যাই হোক, তেলটা তো গরম হয়ে গিয়েছে, আর এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এখন একটু ভালো করে ভেজে নেব। আর কি বলো তো, দিয়ে দিলাম এখন জিরে। তো জিরেটা তো প্রথমেই দেওয়ার দরকার ছিল, মনে ছিল না। আর এখন কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো অল্প একটু নুন। তো যেহেতু সুজি, সুজিতে খুব বেশি নুন দেওয়ার দরকার নেই। আর একটু ফাঁকা করে নিলাম সবজিটা, আর ওখানে দিয়ে দিয়েছি কিন্তু নারকেল তেল। আর যে কারি পাতাটা এনেছিলাম নিচে থেকে, তো সেই কারি পাতাটা এখন দিয়ে দেবো।
তো দেখো সুজি কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, আর একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, নাড়াচাড়া করে কিন্তু জল ঢেলে দিয়েছি। খুব বেশি এখানে জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু কি বলতো ঝরঝরে সুজিটা হবে না জানো তো, বেশি জল দিলে। আর এই জল দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর কি বলতো একদম মানে গ্যাসের জোরটা কমিয়ে দেবো, যাতে ওই ধিমে আছে সুজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো তোমরাও এইভাবে করে দেখো সুজি রান্না, অবশ্যই কিন্তু আমার মতন ঝুরঝুরে সুজি হবে। তো ঢাকা তো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সিঙের মধ্যে তো মানে কটা বাসন কোসন ছিল, তো এখন ওগুলো মেজে ঘষে নিচ্ছি। আর মেজে ঘষে তারপরে ধুয়ে নেব। আর কি বলো তো যখনকার কাজ তখন করলে বেশ ভালো হয় জানো তো। তো মাছ দেখো হয়ে গেল বক বক করতে করতে, এখন আবার ধুয়েও নিচ্ছি সেগুলো। তো হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু সুজিটাও আমি এবার নামাবো। দেখো ঝুরঝুরে হয়েছে, হ্যাঁ। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে জানো তো। আর এদিকে দেখো আলু ভেজে নিচ্ছি, তো পান্তা ভাত খাবো আজকে সকালে। আর তোমাদের দাদাভাই তো বাজারে গিয়েছিল, মাছ এনেছে। তো কী মাছ বলো তো, এগুলো ভোলা মাছ। তো ভোলা মাছগুলো রান্না করব না, আজকে ভেজে রাখবো। আর নিয়ে এসছে সাথে কি বলো তো চিকেন। তো যেহেতু রবিবার তো একটু চিকেন নিয়ে এসছে। তো চলো প্রথমে মাছগুলো ভেজে নিই। হ্যাঁ, বেশি কিন্তু মাছ আনেনি, পাঁচ পিস মাছ এনেছে। তো মাছগুলো এখন ভেজে তুলে রেখে দেবো। তো বন্ধুরা মাছটা তো ভেজে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর ওই তেলের মধ্যে কিন্তু আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন কেটে রাখা আলুগুলো ভেজে নেব ভালো করে নুন হলুদ দিয়ে। তো আলুটা তো ভেজে আমি তুলে রেখে দিলাম। আর এই দিকে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি জল দিয়ে। আর এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি রসুন। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কিন্তু এটাকে ভেজে নেব প্রথমে। তো একটু নরম হয়ে গেলে বাদবাকি যে টমেটো রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর এইদিকের কড়াটায় দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচমিশালি যে সবজিটা কেটে রেখে দিয়েছি তো সেটা কিন্তু ওই কড়াটাই বসিয়ে দেবো। আর এইদিকে কিন্তু ভুলে গিয়েছিলাম জিরে দিতে, তো এখন জিরেটা দিয়ে দিলাম। আর মশলা কিন্তু সব কিছুই দিয়ে দিয়েছি এই পেঁয়াজ আর রসুনের মধ্যে। তো এখন ওই কড়াই সবজিটা তুলে দিচ্ছি।
এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর টমেটোটাও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, মশলাটা তো প্রায় কষানো হয়ে গিয়েছে, আর এখন তেলও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। যে চিকেনটা মশলাপাতি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর দিয়ে অনেক মানে কি আধা ঘন্টা সময় ধরে ধরে কিন্তু কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। তো আমি যখনই কিন্তু চিকেন রান্না করি বা মটনই রান্না করি না কেন, এইভাবে কিন্তু কষিয়ে নিই ধিমে আছে অনেক সময় ধরে ধরে। তো এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কিন্তু চিকেনটা আগে রান্না করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি আলুটা। তা না হলে আলুটা বড্ড বেশি সেদ্ধ হয়ে যেত। আর এটা তো চিকেনটা হচ্ছে হোক, আর এইদিকে আমি চলে আসলাম ঘর বাড়িটা ঝাড় দিতে। তো এদিকে এসে দেখি পর্দাটা খুলে গেছে। তো প্রথমেই পর্দাটা আমি বেঁধে রাখলাম। আর এখন কিন্তু ঝাড়ুটা আমি খুঁজে বেড়াচ্ছি যে কোথায় ঝাড়ুটা আছে। তো অবশেষে ঝাড়ুটা পেয়ে গেলাম, আর এখন ঝাড় দিতে শুরু করে দিলাম। তো সব ঘরদোর কিন্তু ঝাড় দিয়ে নেবো। সকালে তো একবার ঘর মুছেছি, ঝাড় দিয়েছি, তবুও দুপুরের দিকে একটু ঝাড় না দিলে ভাল লাগে না। তো তার জন্য ঝাড়ু নিয়ে কিন্তু আমি ঝাড় দিতে শুরু করে দিলাম। তো তোমরা হয়তো অনেকে বিকেলবেলা ঘর ঝাড় দাও, তো আমার জানো তো বিকেলবেলাটা আবার ঘর বাড়ি ঝাড় দিতে একদম ইচ্ছা করে না। তো কী বলো তো, তো তার জন্য দুপুরে রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে প্রতিদিন আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে রেখে দিই, মানে বিকেলের কাজটা আমি দুপুরেই সেরে ফেলি। তো এটা কিন্তু আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু এরকম বিকেলের কাজ দুপুরে করে নিতে পারো, তাহলে কিন্তু অনেকটাই সময় পাবে জানো তো। তো যাই হোক, দেখো বক বক করতে করতে ঘর বাড়িটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন একটা বেলচাও নিয়ে চলে আসলাম। এখন নোংরাগুলো তুলে নেব বেলচার ভেতরে। এখনও স্নান করা বাকি আছে, পুজো দেওয়া বাকি আছে, আর বিকেলবেলা কিন্তু রুটিও তৈরি করতে হবে। আর এই দেখো ওইদিকে ঘর বাড়ি ঝাড় দিতে দিতে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। আর এখন জল দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু এমনি ঠান্ডা জলই দিলাম, কোনো গরম টরম জল দিইনি। আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, রান্না বান্না করে নিই আগে, তারপর দেখাচ্ছি যে কেমন হয়েছে রান্নাটা।
তো বন্ধুরা এখন সাড়ে বারোটা বাজে, আর আমার রান্না বান্না এই সবে শেষ হলো। আর এই দেখো এই যে মাংস, আর এখানে তো ওই সকাল মানে সকালবেলা সেই সুজি বানিয়েছিলাম, তো সুজি, আর এখানে কুমড়োর তরকারি মানে পাঁচমিশালি তরকারি, আর এই দেখো আমাদেরটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রয়েছে এই যে মাছ ভাজা, এই যে।
তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না কোন অংশটা তোমাদের ভালো লেগেছে, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলো না। আমার সাথে থাকো, আমার পাশে থাকো।